আসসালামু আলাইকুম গাইস, আমরা চলে যাচ্ছি সরিষা খেতে। এই যে তিন পরি, এই তিন পরি নিয়ে সবাই সরিষা খেতে যাচ্ছি, তো আপনারা আমাদের সাথে থাকেন। এই যে চলে চলে আসলাম আমরা সরিষা খেতে। ভাই সরিষা খেতে তো দেখান, দেখেন অনেক সুন্দর, অনেক সুন্দর এই জায়গাগুলোতে দেখেন, এদিকে একটু দেখেন, এদিকে ভিউটা সুন্দর নাই, এখান থেকে দেখেন।
ওই মাঠটা
চলেন চলেন,
ব্লগে ব্লগ করতেছে।
পুরো বিলটা না সুন্দর লাগতেছে না?
হুম, সুন্দর লাগতেছে। আমরা একটু লেট করে ফেলাইছি, তবে ভালোই।
সুন্দর লাগবে না কেন? কি আমরা কি লেট করছি?
না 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 না, যাও, আমরা লেট করিনি।
না না লেট করি নাই, আমাদের গহনাগাটি নাই তো কি হয়েছে, আমরা আজকে সরিষা ফুলের ফুলের গহনা পরতেছি। আর এই যে আমার পার্টনার আমাকে হেল্প করতেছে।
নড়ে, হাত নড়ে যে।
হুম
আমার কান্দে তো যায় না। দাঁড়াই যে গেছে গা।
গেছে
আরেকটু, এই যে আরেকটু,
সিফটি পিন পেলে আরো বেশি ভালো হতো গহনাটা। আমাদের ভাগ্য খারাপ এর জন্য।
আমার কান্দে যায় না।
ও হয়েছে, সুন্দর হয়েছে।
দেখি, এটা টাইট অনেক, বুঝছিস, টান
ভাই
এই যে আমার দুই
ওকে ওকে ঠিক আছে।
ভাই
প্রিয়জন মানে ফুল দিয়ে সাজতেছে।
ওই যে ওই যে ওই যে
ওই যে অমনি তুলো, ওইটা
এখন
ওদিকে দেখেন
আগে তুলো,
শেষ,
আমাদের
ওইটা আগে তুলো ভিডিওর মধ্যে।
এখন আবার নেক্সট টাইমে যাব।
আরে এটা তুলো আগে।
আমাদের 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 আমি বলি, আমাদের আরেকজন সহকর্মী, আমাদের আরেকজন সহকর্মী অবশ্যই
নেক্সট যে এখানে আমাদের
এটি পার্টি সেট,
আমাদেরকে আমাদের হেল্প করার জন্য এই দুইজন পার্টনার নিয়ে আসছে।
কাপাল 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 সেট, কাপাল সেট, কাপাল না কাপল।
এটা ভিউজ অনেক।
হাসি দেখে মনে রং লেগেছে, ওই আকাশ আমায় কাছে ডেকেছে।
ওই আকাশ।
এই দেখো কেমন লাগে সিলভার দিচ্ছে, চেহারা বোঝা যায় না, সিলভার দোয়া আছে।
One, two, three. হুম
হুম কইছে, বুঝো নাই। হাই রে, কাছে একটু কাছে যাও।
তারপরে এই যে ready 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 one two three.
Okay.
অবশেষে আমাদের ঘোরা শেষ সরিষা ক্ষেত এবং ভিডিও করা শেষ, তো আমরা এবার চলে যাচ্ছি।
দেখি আমার দিকে ধরো।
এই যে আমাদের টিম মেম্বার, আর ওই যে সামনে ওই যে আরো। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।